জুলাই আন্দোলনে ১৯তম দিনে কক্সবাজারের পথযাত্রা শেষে বান্দরবন উদ্দেশ্যে রওনা দিলে কক্সবাজারের চকরিয়ায় এনসিপি গাড়ি হামলা করেন বিএনপির নেতাকর্মীরা। এ কারণে বান্দরবনের পথযাত্রায় দেরি হয় দলটির। পথযাত্রায় ঘটনার তীব্র নিন্দা জানায় এনসিপির নেতাকর্মীরা। তারা আরও বলেন, আমাদের যতই বাধা দেয়া হোক না কেন, আমরা জনগণের কাছে পৌঁছাবই। বিস্তারিত দেখুন ভিডিওতে।
প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জাতিসত্তা, ভাষাগত যে বৈচিত্র্যতা রয়েছে, ধর্মীয় যে বৈচিত্র্যতা রয়েছে, সেগুলোর প্রতি আমাদের এনসিপি সবসময় শ্রদ্ধাশীল।
এমন একদিন সময় আসবে, আমাদের ওয়ার্ডের একজন সদস্য হওয়া অত্যন্ত গর্বের হবে, এতটুকু বিশ্বাস আমরা রাখি।
আমরা নতুনভাবে বাংলাদেশ নির্মাণ করব। যারা সন্ত্রাসের ভাষায় কথা বলে, যারা গাড়ি বহরে হামলা দিয়ে কথা বলে, নতুন বাংলাদেশে তাদের কোনো স্থান হবে না।
অগণতান্ত্রিকভাবে একটা রাজনৈতিক দলের কর্মসূচিতে বাধা প্রদানের চেষ্টা করা হচ্ছে। জনগণ যেই অগণতন্ত্রের বিরুদ্ধে, যেই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এবং মত প্রকাশের স্বাধীনতার পক্ষে গণ অভ্যুত্থানে করে নেমেছিল, ইনশাল্লাহ সামনের দিনও যদি ভয়ের সংস্কৃতি কেউ তৈরি করতে চায়, জনগণ আবারও রাজপথে নামবে।